আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা কোরআনের একটা বিশেষ আয়াত, মানে একটা ভার্স নিয়ে কথা বলবো। এটা ধৈর্য আর প্রার্থনার যে শক্তি সেটার উপর আলোকপাত করে। আমরা সূরা আল বাকারার পঁয়তাল্লিশ নম্বর ভার্সটা নিয়ে উম, একটু গভীরে যাব আজ।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই ভার্সটা আসলেই খুব গুরুত্বপূর্ণ। বিশেষ করে যখন আমরা জীবনের কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাই, তখন এটা দারুণ পথ দেখায়। চলুন শুরু করা যাক।
অবশ্যই। ভার্সটা হল সূরা আল-বাকারা আয়াত পঁয়তাল্লিশ। আপনি কি আমাদের জন্য আরবি অংশটা একটু বলবেন?
নিশ্চয়ই। আরবিতে ভার্সটি হল ওয়াস্তাঈনু বিসসাবরি ওয়াসসালাতি ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন।
মাশাআল্লাহ।
আর এর সহজ বাংলা অনুবাদটা হল ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও। নিশ্চয়ই তা নামাজ অত্যন্ত কঠিন, তবে বিনয়ীদের জন্য নয়।
আচ্ছা, তাহলে এই ভার্সের প্রথম অংশটা, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য চাও, এটা দিয়ে শুরু করি। এর মানে ঠিক কী দাঁড়াচ্ছে? মানে যখন বিপদ আসে বা খুব হতাশ লাগে, তখন বিশ্বাসীদের জন্য পথটা কি?
দেখুন, আল্লাহ এখানে দুটো স্পষ্ট জিনিসের কথা বলছেন। এক হল সবর বা ধৈর্য, মানে যাই ঘটুক অস্থির হওয়া চলবে না, শান্ত থাকতে হবে। আর দুই হল সালাত বা নামাজ। নামাজের মাধ্যমে সরাসরি আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। এটাকে আপনি বলতে পারেন বিশ্বাসীদের জন্য একটা রেস্কিউ প্ল্যান বা প্রাথমিক প্রতিবিধান।
রেস্কিউ প্ল্যান, দারুণ বলেছেন। মানে কঠিন সময়ে এই দুটোই হল মূল অস্ত্র। কিন্তু এর পরের অংশটা একটু ভাবায়। নিশ্চয়ই তা, মানে নামাজ, অত্যন্ত কঠিন। নামাজ কেন কঠিন বলা হচ্ছে, আর এটা কাদের জন্য কঠিন?
হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। দেখুন, নামাজ কঠিন তাদের জন্য যাদের মনটা পুরোপুরি আল্লাহর দিকে নিবিষ্ট নয়, মানে যাদের মনোযোগটা অন্যদিকে বেশি থাকে। হতে পারে দুনিয়াবি ব্যস্ততা বা ধরুন অলসতা, কিংবা নামাজের যে গভীর তাৎপর্য সেটা হয়তো তারা ঠিক ধরতে পারে না। তাদের কাছে এটা একটা মানে ভারী দায়িত্বের মতো মনে হয়।
আচ্ছা, মানে মনোযোগ আর আন্তরিকতার অভাব থাকলে সেটা কঠিন লাগবে। কিন্তু ভার্সটা তো সেখানে থামেনি, শেষ অংশ আশা দেখাচ্ছে, তবে বিনয়ীদের জন্য নয়। এ বিনয়ী বা আরবিতে আল খাশি ইন, এরা কারা?
খাসি ইন শব্দটা এসছে খুশু থেকে। এর মানে হল গভীর বিনয়, নম্রতা, আল্লাহর প্রতি ভয় ও ভালোবাসা মিশ্রিত এক অনুভূতি। তো খাসি ইন হলেন সেই সব মানুষ যারা আল্লাহর মহত্ব সম্পর্কে সচেতন, যারা তার সামনে নিজেদেরকে খুব ছোট মনে করেন। তাদের অন্তর আল্লাহর স্মরণে নরম থাকে। এদের কাছে নামাজ মোটেও কঠিন নয়, বরং এটা তাদের জন্য একটা আনন্দের বিষয়, শান্তির উৎস, আল্লাহর সাথে কথা বলার প্রিয় মাধ্যম।
ও, তাহলে মূল পার্থক্যটা হল ওই আন্তরিকতা আর আল্লাহর প্রতি গভীর মনোযোগের জায়গায়। আচ্ছা, এই বিষয়টা আরেকটু পরিষ্কার করার জন্য কিছু বাস্তব উদাহরণ দেওয়া যায়? মানে প্রতিদিনকার জীবনে এই ধৈর্য আর নামাজ কিভাবে সাহায্য করতে পারে?
অবশ্যই দেওয়া যায়। ধরুন একজন ছাত্র পরীক্ষায় খুব খারাপ করল। এখন সে যদি ভেঙে না পড়ে, ধৈর্য ধরে আর নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে বলে, ইয়া আল্লাহ, আমাকে সাহায্য করো, পথ দেখাও। এটাই হলো সাবর আর সালাতের মাধ্যমে সাহায্য চাওয়া। অথবা ধরুন কেউ অনেক দিন ধরে বেকার, চাকরি পাচ্ছে না। সে হতাশ না হয়ে ধৈর্য রাখছে আর ধরুন গভীর রাতে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ছে, আল্লাহর কাছে বিশেষভাবে চাইছে একটা ভালো ব্যবস্থা করে দেওয়ার জন্য। এটাও তো একই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এমনকি খুব সাধারণ ঘটনাতেও এটা প্রযোজ্য। ধরুন রাস্তায় কেউ আপনাকে কারণ ছাড়াই কটু কথা বলল বা অপমান করল। আপনি রেগে গিয়ে পাল্টা ঝগড়া না করে নিজেকে সামলে নিলেন, এটা হলো ধৈর্য। আর তারপর হয়তো আপনি নামাজে দাঁড়িয়ে মনটা শান্ত করলেন, আল্লাহর কাছে ওই ব্যক্তির হেদায়েতের জন্য দোয়া করলেন। এটাও কিন্তু এ ভার্সেরই শিক্ষা। এমনকি প্রিয়জনকে হারালে যে অনন্ত কষ্ট হয়, সেই বিরাট দুঃখের সময়ও ধৈর্য ধরা এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সান্ত্বনা খোঁজা, এই সবই এর মধ্যে পড়ে।
বাহ, খুব সুন্দর উদাহরণ দিলেন, দৈনন্দিন জীবনের সাথে একেবারে মিলিয়ে দিলেন। আচ্ছা, এবার একটু অন্য দিক থেকে দেখি। এই যে হাজার বছর আগের উপদেশ, ধৈর্য আর নামাজ, এর কি কোনো বৈজ্ঞানিক বা আধুনিক সমর্থন আছে? মানে আজকের বিজ্ঞান কি এর পেছনে কোনো যুক্তি খুঁজে পায়?
এটা একটা দারুণ প্রশ্ন তুলেছেন এবং মজার ব্যাপার হলো, হ্যাঁ, পায়। আধুনিক মনোবিজ্ঞান আর স্নায়ুবিজ্ঞান কিন্তু এই কনসেপ্টগুলোকে বেশ সমর্থন করে। যেমন ধরুন ধৈর্য বা সবর। মনোবিজ্ঞানীরা বলেন ধৈর্য মানুষকে স্ট্রেসের সময় শান্ত থাকতে সাহায্য করে, নিলিশা মাথায় সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে, আবেগ নিয়ন্ত্রণ করতে শেখায়।
আচ্ছা।
আর যদি স্নায়ুবিজ্ঞানের দিক থেকে দেখি, তাহলে তারা বলেন ধৈর্য চর্চা করলে আমাদের মস্তিষ্কের একটা অংশ, যেটাকে বলে প্রিফ্রন্টাল কর্টেক্স।
প্রিফ্রন্টাল কর্টেক্স, এটা মস্তিষ্কের কোন অংশ?
এটা হলো আমাদের মস্তিষ্কের সামনের দিকের অংশটা। এর কাজ হলো পরিকল্পনা করা, সিদ্ধান্ত নেওয়া, আমাদের আবেগ আর আচরণ নিয়ন্ত্রণ করা। তো ধৈর্য চর্চা করলে এই অংশটা আরও শক্তিশালী হয়। তার মানে ধৈর্য শুধু একটা মানসিক গুণ নয়, এটা আমাদের ব্রেনকেও ট্রেনিং দেয়।
ইন্টারেস্টিং। আর নামাজ বা সালাত নিয়ে বিজ্ঞান কি বলে?
নামাজ নিয়েও বেশ কিছু গবেষণা আছে। ব্রেন সায়েন্স বা মস্তিষ্ক বিজ্ঞান থেকে দেখা গেছে, নামাজের যে নির্দিষ্ট শারীরিক ভঙ্গিগুলো আছে, যেমন রুকু করা বা সিজদা দেওয়া, এগুলো মস্তিষ্কের ওপর একটা শান্তিদায়ক প্রভাব ফেলে। ইইজি নামে একটা পরীক্ষা আছে, যেটা দিয়ে ব্রেইনের ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি মাপা হয়। তাতে দেখা গেছে নামাজের সময়, বিশেষ করে সিজদারত অবস্থায়, ব্রেন ওয়েভ প্যাটার্ন বদলে যায়।
বদলে যায়? কি রকম?
ব্রেন ওয়েভ তখন অ্যালফা লেভেলে চলে আসে।
এই অ্যালফা ওয়েভ সাধারণত তখনই দেখা যায় যখন মানুষ খুব রিল্যাক্সড থাকে বা ধরুন গভীর ধ্যান করে। এটা মানসিক শান্তি আর শিথিলতার একটা নির্দেশক।
ও, তাই নাকি? তার মানে নামাজ মনকে শান্ত করতে সরাসরি সাহায্য করে।
একদম। আর এটা মানসিক চাপ কমাতেও সাহায্য করে। আমাদের শরীরে কর্টিসল নামে একটা হরমোন আছে, যেটাকে স্ট্রেস হরমোন বলা হয়। নিয়মিত নামাজ বা মেডিটেশন এই কর্টিসলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে। শারীরিকভাবে উপকার আছে, যেমন সিজদার সময় স্বাভাবিকভাবেই মাথার দিকে রক্ত সঞ্চালন বাড়ে। এতে মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ ভালো হয়, যা ব্রেইনের কার্যকারিতার জন্য জরুরি।
বাহ, তার মানে এই আধ্যাত্মিক চর্চার পেছনে বেশ শক্ত বৈজ্ঞানিক যুক্তিও আছে। এটা জানাটা সত্যি খুব আশাব্যঞ্জক। তাহলে আজকের এই পুরো আলোচনার মূল বার্তাটা কি দাঁড়াচ্ছে, যদি এক কথায় বলি?
মূল কথাটা হলো, জীবনে যখনই কোনো চ্যালেঞ্জ আসবে, হোক সেটা মানসিক, শারীরিক, আর্থিক বা সামাজিক, একজন বিশ্বাসীর প্রথম পদক্ষেপ হওয়া উচিত দুটো জিনিসের সমন্বয়। কি সেই দুটো জিনিস? সাবর মানে ধৈর্য, আর সালাত মানে নামাজ। এই দুটোকে একসাথে কাজে লাগিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। এটাই যেন সমাধানের মূল ফর্মুলা। সাবর প্লাস সালাত is equals to সমাধান।
খুব সুন্দরভাবে বললেন, একটা পরিষ্কার ফর্মুলা।
হ্যাঁ, আর মনে রাখতে হবে এই ফর্মুলাটা সবচেয়ে ভালোভাবে কাজ করে তাদের জন্য যারা খাশিন বা বিনয়ী, যাদের মনে আল্লাহর প্রতি গভীর বিশ্বাস, শ্রদ্ধা আর ভালোবাসা আছে। তাদের কাছে নামাজটা শুধু একটা নিয়ম রক্ষার বিষয় না, এটা হয়ে ওঠে ভালোবাসা, সান্ত্বনা আর জীবনে যে কোনো সমস্যা মোকাবেলার একটা শক্তিশালী চাবিকাঠি।
সত্যি অসাধারণ। আজকের আলোচনা থেকে এটা খুবই পরিষ্কার হল যে সূরা আল বকারার এই পঁয়তাল্লিশ নম্বর ভার্স শুধু একটা ধর্মীয় নির্দেশনাই নয়, এটা আসলে আমাদের মানসিক ও শারীরিক সুস্থতার জন্য একটা গভীর দিক নির্দেশনা দেয়।
একদম তাই। আর আমার মনে হয় এখান থেকে আমাদের সবার জন্য একটা প্রশ্ন রেখে যাওয়া যায়। সেটা হলো, আমরা কিভাবে আমাদের প্রতিদিনের জীবনে যে ছোট বড় চ্যালেঞ্জগুলো আসে সেগুলোতে এই ধৈর্য আর নামাজের নীতিটাকে আরও কার্যকরভাবে কাজে লাগাতে পারি? কিভাবে এটাকে কেবল একটা করতে হয় তাই করা এই স্তর থেকে তুলে এনে ভালোবাসা, শান্তি আর শক্তি পাওয়ার একটা উৎসে পরিণত করতে পারি?
এই ভাবনাটা নিয়েই না হলে আজকের মতো শেষ করি। অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে বিষয়গুলো ব্যাখ্যা করার জন্য।
আপনাকেও ধন্যবাদ। আল্লাহ আমাদের সবাইকে বোঝার ও আমল করার তৌফিক দিন। আমিন।